ডিম খাওয়ার কথা মাথায় এলেই সবার আগে যে বিষয়টা আমাদের চিন্তায় ফেলে সেটা হলো ডিমের কুসুমে প্রচুর পরিমাণে থাকা কোলেস্টেরল। হ্যাঁ, এটা সত্যি যে ডিমের কুসুমে যথেষ্ট পরিমাণে কোলেস্টেরল পাওয়া যায়, তবে এটাও বাস্তব যে ডিমের কুসুমে শুধু কোলেস্টেরল নয়, আরও অনেক উপকারী উপাদানও থাকে। মাত্র একটা ডিমের কুসুমে আপনি প্রচুর পরিমাণে zinc, copper, manganese, selenium, iron, folic acid এবং ভিটামিন বি টুয়েলভ পাবেন। এই প্রতিটা উপাদান আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো যে লিভার ভালো রাখতে ডিম খাওয়া কি সত্যি উপকারী? আসুন বিষয়টা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করি। ডিমের কুসুমে বর্তমান ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড লিভারের প্রদাহ কমায় এবং কুফার কোষগুলোর কার্যকারিতা বৃদ্ধি করে। ম্যাঙ্গানিজ এবং ক্রোমিয়াম সমৃদ্ধ ডিমের কুসুম লিভার সিরোসিস ঘটার ঝুঁকি কমায়। ডিমের কুসুমে প্রচুর পরিমাণে থাকা কোলিন এবং ফলিক অ্যাসিড ফ্যাটি লিভার ও লিভার সিরোসিস ঘটার ঝুঁকি কমায় এবং লিভারকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। তাছাড়া ভিটামিন ডি এবং ভিটামিন বি টুয়েলভ সমৃদ্ধ ডিমের কুসুম লিভার ক্যান্সার প্রতিরোধ করে এবং পিত্তদোষ দূর করে। তাই প্রতিদিন সকালে নাস্তায় সেদ্ধ ডিম খাওয়া উচিত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।